কি গো, তোমাকে আর রুটি দেবো?
না, রুটি নেবো না।
আর একটা নাও না, পেট ভরবে।
না না না। হ্যাঁ হ্যাঁ।
শুধু আলু চচ্চড়ি দিয়ে খেলে এ খাও, একটু মাংস দিই।
না না।
আর কি রে, তুই খাবি না?
না, আজকে আর খাওয়ার ইচ্ছা নেই।
চল আয়, একটা রুটি খেয়ে নে।
না, শরীরটা ভালো লাগছে না, আর খাবো না।
আয় আয় আয়, জ্বরটা আয় আয়, খেয়ে ওষুধটা খেতে হবে তো তোর।
না না, তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি আর খাবো না।
আরে না খেয়ে, না খেয়ে কি ওষুধটা খাবি নাকি?
হ্যাঁ।
ওষুধটা না খেয়ে তো একটা রুটি খেয়ে অন্তত ওষুধটা খা।
না না, শরীরটা ভালো লাগছে না, তুমি খেয়ে নাও।
আরে তাহলে ওষুধ শুধু পেটে কি ওষুধ খাবি নাকি? রুটি না খেয়ে একটা কিছু খা। তাহলে দুটো বিস্কুট খেয়ে খাবি, দুধ খেয়ে, দুধ বিস্কুট খেয়ে নিবি।
আচ্ছা ঠিক আছে।
স্কুলটা তো কামাই হয়ে যাবে কাল থেকে। ওদের বলে দিস যে তোর জ্বর।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো না, কালকে ওকে স্কুলে তুমি এতে নিয়ে যাবে, ডাক্তারখানে নিয়ে যাবে, বুঝেছো?
ঠিক আছে।
কেন আমার সময় হবে না। কাল ঠাকুর পুজো করে রান্না করে কি করে যাব? কালকে সোমবার, প্রথম সোমবার শ্রাবণ মাসের। তুমি করবে তো নাকি?
হ্যাঁ, কালকে নিরামিষ তো?
হ্যাঁ, কাল নিরামিষ, কালকে কোনো মাছ হবে না ঘরে। এই রান্নাঘরটা ধুয়ে নেবো রাত্রিবেলা, গ্যাস ট্যাস সব মুছে নেবো। আর ছোটো মানার কি হবে কি জানি। এই তুইও ঘুমাচ্ছিস পড়ে পড়ে, উঠে পড়, তোর চিকেন হয়ে গেছে সেদ্ধ, চ তোকে খাইয়ে দিই। কালকে তুই কি খাবি রে?
কাল জল বিস্কুট খাইয়ে দেবে।
না না, ওর জন্য একটু রাত্রির দিকে করে রেখে দেবো গ্যাস মোছার আগে। আর শোনা, ওকে ডাক্তারখানে গিয়ে বলবে ব্লাড টেস্টটা করতে, বুঝেছো? এখনকার জ্বর ভালো না, ডেঙ্গু হচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে অনেক।
ঠিক আছে।
ডাক্তারকে বলো। আর শোন না, রাত্রি হচ্ছে, তুই একটু খেয়ে নে, একটা রুটি অন্তত খেতে পারতিস তো।
না না, শরীর ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, বিস্কুট আর দুধ করে দিচ্ছি, করে খেয়ে নে, ওষুধ খেতে হবে তো।
না, দুটো বিস্কুট খেয়ে খেয়ে নেবো।
আচ্ছা।